নমস্কার দর্শক বন্ধু, আজকে একটি সম্পূর্ণ অন্য স্বাদের ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। এই যে দেখছেন, ইনি আমার বাবা, ওনার বয়স 73। তিনি খুব অসুস্থ ছিলেন, এখন সকলের আশীর্বাদে অনেকটাই সুস্থ আছেন। যার জন্যে এই ভিডিওটা করা, সেটা হচ্ছে তার পরনে যেগুলো দেখছেন, যে ট্রাউজার বা ট্র্যাকস্যুট আর গেঞ্জি, তিনি জীবনে কোনো দিন লুঙ্গি আর ধুতি ছাড়া ট্রাউজার বা ট্র্যাকস্যুট পরেননি। এটা আমাদের বাড়ির সবাই জোর করে তাকে পরানো হয়েছে। প্রথমে না করছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি যখন পরার পর খুব আরাম অনুভব করেন, তখন কিন্তু তিনি নিজেই বলেন যে আরও তাকে কিনে দেওয়া হোক, এবং দেখতেও সুন্দর লাগছে। তার এই 73 বছর বয়সে এই নতুন পরিধান কেমন লাগছে আপনাদেরকে দেখানোর জন্যেই এই ভিডিওটি করা। তো একটু অন্যরকম হলেও প্লিজ আপনারা দেখুন এবং একটুকু অনুভব করুন এবং তাকে এই বিষয়ে একটুকু মনোবল দেওয়ার চেষ্টা করুন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথে আপনারা থাকুন, পাশে থাকুন। সকলে এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।